যে চান্দ্র মাসে সাধারণত পূর্ব ফাল্গুনী বা তৎসন্নিহিত পূর্বাপর নক্ষত্রে পূর্ণিমার অন্ত হয়, সেই মাসকে চান্দ্র ফাল্গুন মাস বলে। সূর্যের কুম্ভ রাশিতে অবস্থানকালের মধ্যে প্রায় সেই মাস সংঘটিত হয় বলে রবির কুম্ভ রাশিতে অবস্থানকাল সৌর ফাল্গুন নামে পরিচিত। এটি বঙ্গাব্দে একাদশ মাস। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাস হিন্দু বছরের শেষ মাস। এই মাসের শেষে নতুন হিন্দু বছর শুরু হয়। বিশ্বাস অনুসারে এই মাসটি খুব বিশেষ, কারণ এতে অনেক বিশেষ উৎসব পড়ে। চলুন এবার দেখে নেওয়া যাক ইংরাজি বছর দু হাজার পঁচিশ সালের কোন মাসের কত তারিখ থেকে শুরু হবে ফাল্গুন মাস এবং ফাল্গুন মাসের তাৎপর্য কী সেটাও দেখে নিন। প্রথমেই জানিয়ে দিচ্ছি ফাল্গুন মাসের শুরু কবে থেকে। পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন বা ফাগুন মাস শুরু হবে কৃষ্ণ প্রতিপদ তিথি থেকে। ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাস দু হাজার পঁচিশ শুরু হবে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে এবং এই মাস শেষ হবে চোদ্দই মার্চ শুক্রবার। এই তিথি হবে শুক্লা পূর্ণিমা। এখন জেনে নিন ফাল্গুন মাসের তাৎপর্য কী। হিন্দু ক্যালেন্ডারে ফাল্গুন মাসকে দ্বাদশ মাস হিসেবে বিবেচনা করা হয়। ফাল্গুন মাসে বিজয়া একাদশী, মহাশিবরাত্রি, হোলি ইত্যাদির মতো কিছু প্রধান উৎসব পালিত হয়। বিজয়া একাদশী ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য পালিত হয়। মহাশিবরাত্রি ভগবান শিবের উপাসনা করার জন্য পালিত হয়। ফাল্গুন মাসে ফাল্গুন পূর্ণিমা বা হোলি একটি গুরুত্বপূর্ণ উৎসব হিসাবে পালিত হয়। এটি রঙের উৎসব নামে পরিচিত। এবার জানুন ফাল্গুন মাসের প্রধান তাৎপর্য হল হিন্দু পুরাণে বর্ণিত কিছু ঘটনা। প্রথম হল রামায়ণ ও মহাভারত ঘটেছিল এই ফাল্গুন মাসে। রামায়ণে যে যুদ্ধ হয়েছিল তা ফাল্গুনের বহুলা পদ্মমীতে শুরু হয়েছিল। দ্বিতীয়ত, লক্ষ্মণ ও মেঘনাথের যুদ্ধ এই ফাল্গুন মাসেই ঘটে যাওয়া আরেকটি বড় ঘটনা। এটি ফাল্গুন বহুলা একাদশীতে শুরু হয়ে ফাল্গুন অমাবস্যায় শেষ হয়। তৃতীয়ত, মহাভারতে ধর্মরাজ বা যুধিষ্ঠিরের জন্ম ফাল্গুন বহুলা অষ্টমীতে হয়েছিল। চতুর্থত, ভীমসেনের জন্ম ফাল্গুন শুদ্ধ ত্রয়োদশীতে। পঞ্চমত, দুর্যোধন, দুঃশাসন এবং আরও পনেরো জন কৌরবও জন্মগ্রহণ করেছিলেন এই ফাল্গুন মাসে। পুরাণ মতে ভগবান শিবকে চন্দ্রের দেবতা বলে মনে করা হয়। মহাদেবের জটার একপাশে অবস্থান করেন চন্দ্র। চন্দ্রদেবের আরাধনা করলে স্বাস্থ্য, সৌন্দর্য, প্রেম, সম্মান ও পারিবারিক সুখ ও শান্তি বজায় থাকে। চন্দ্র হল মনের কারক, তাই চন্দ্র যদি কুণ্ডলীর বিরূপ প্রভাব দেয় তবে সেই ব্যক্তি মানসিক চাপে উত্তেজনায় পরিপূর্ণ থাকে। পাশাপাশি মাতৃস্থানীয়দের শরীর একেবারেই ভালো যায় না। ফাল্গুন মাসে চন্দ্রের পূজা করলে জন্মকুণ্ডলীর দোষও দূর করা যায়।
এবার একে একে জানিয়ে দিচ্ছি ফাল্গুন মাসের উৎসব ও উপবাসের তালিকা। দ্বিজপ্রিয় সংকট চতুর্থী উৎসব ষোলোই ফেব্রুয়ারি পালিত হবে। এই শুভ তিথিতে গণেশের পুজো করে থাকেন ভক্তরা। আঠেরোই ফেব্রুয়ারি পালিত হবে যশোদা জয়ন্তী। উনিশ তারিখে ছত্রপতি শিবাজী মহারাজের জন্মবার্ষিকী পালন করা হয়। বিশে ফেব্রুয়ারি কৃষ্ণপক্ষে কালাষ্টমী উপোস করবেন সকলে। তাছাড়া শবরী জয়ন্তীও এই দিনে পড়েছে। একুশ তারিখ জানকী জয়ন্তী পালিত হবে। বিজয়া একাদশী চব্বিশে ফেব্রুয়ারি পালন করবেন সকলে। বিশ্বাস করা হয় বিজয়া একাদশীর উপোস করলে জীবন থেকে সমস্ত পাপ মুছে যায়। পঁচিশে ফেব্রুয়ারি প্রদোষ ব্রত রাখবেন সবাই। মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি পালন করবেন সকলে। এই দিনে মহাদেবের পুজো করলে জীবনে সুখী ও হওয়া যায়, সেই সঙ্গে ভোলে বাবার কৃপাও পাওয়া যায়। ফাল্গুন অমাবস্যা উৎসব সাতাশে ফেব্রুয়ারি পালিত হবে। তেসরা মার্চ পালিত হবে বিনায়ক চতুর্থী। এদিন গণপতির পূজা করার রীতি প্রচলিত রয়েছে। সাতই মার্চ থেকে হোলাষ্টক শুরু হবে। এই দিনে দুর্গা অষ্টমী উৎসব পালন করা হয়ে থাকে। ফাল্গুন মাসের শুক্লপক্ষে আমলকি একাদশী উপোস পালন করবেন সকলে দশ তারিখে। তেরোই মার্চ পালিত হবে হোলি বা দোল উৎসব। ফাল্গুন মাস দু হাজার পঁচিশ চন্দ্রদোষ দূর করতে চন্দ্র পূজা করুন। চন্দ্রদেবের জন্ম ফাল্গুন মাসে হয়েছিল, তাই ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় চন্দ্রের পূজা করা শুভ। বিশ্বাস করা হয় যে এই মাসে চন্দ্র দেবতার কাছে প্রার্থনা করলে মানসিক চাপ কমে এবং ইন্দ্রিয়ের উপর আত্মনিয়ন্ত্রণ উন্নত হয়। যাদের রাশিফলে চন্দ্রদোষ আছে তারা দু হাজার পঁচিশ সালের ফাল্গুন মাসে চন্দ্রের পূজা করে সান্ত্বনা পেতে পারেন, যা এই জ্যোতিষশাস্ত্রীয় ভারসাম্যহীনতায় দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, প্রেম ও আনন্দের উৎসব হোলি ফাল্গুন মাসেই উদযাপিত হয়। বছরের এই সময়ে ভগবান শ্রীকৃষ্ণকে তিনটি ভিন্ন রূপে পূজা করা হয়: বালকৃষ্ণ, যুবকৃষ্ণ এবং গুরুকৃষ্ণ। বিশ্বাস করা হয় যে যারা ফাল্গুন মাসে পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করেন তাদের সমস্ত প্রার্থনা মঞ্জুর হয়। সন্তানের আশায় থাকা দম্পতিদের জন্য উপযুক্ত রীতিনীতি মেনে বালগোপালের উপাসনা করা শুভ বলে মনে করা হয়। যারা সুখী দাম্পত্য জীবন চান তারা যৌবনে কৃষ্ণের উপাসনা করে উপকৃত হতে পারেন। এদিকে যারা কৃষ্ণকে সঠিক পদ্ধতিতে গুরু হিসেবে উপাসনা করেন তারা মুক্তির পথে পরিচালিত হন বলে জানা যায়। এরপর জেনে নিন হোলাষ্টক কি। ফাল্গুন মাসে হোলি উৎসব অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। তবে আপনি হয়তো জানেন না যে এই মাসের নির্দিষ্ট দিনগুলিতে কোনো শুভ বা আনুষ্ঠানিক অনুষ্ঠান করা নিষিদ্ধ। এই সময়কালকে হোলাষ্টক বলা হয় এবং এটি হোলির ঠিক আট দিন আগে শুরু হয়। হোলাষ্টকের আট দিনের মধ্যে বাগদান, বিবাহ এবং মুন্ডন নিষিদ্ধ।
এই সময় প্রদত্ত কোনো আশীর্বাদ অকার্যকর বলে মনে করা হয়। ফলস্বরূপ এই সময় কোনো সৌভাগ্যজনক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় না। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে হোলাষ্টক শুক্লপক্ষের অষ্টমীতে শুরু হয় এবং হোলিকা দহনের মাধ্যমে শেষ হয়। দু হাজার পঁচিশ সালে হোলাষ্টক সাতই মার্চ শুরু হবে এবং তেরোই মার্চ বৃহস্পতিবার শেষ হবে। হোলাষ্টকের সময় আটটি গ্রহই প্রতিকূল পরিবেশে থাকে, যার ফলে এই সময়টি শুভ কার্যকলাপের জন্য অনুপযুক্ত। এ সময় করা যে কোনো প্রচেষ্টা হয় অকার্যকর বা ব্যর্থ বলে মনে করা হয়। ফলস্বরূপ এই সময় গুরুত্বপূর্ণ বা আনুষ্ঠানিক কার্যকলাপ এড়িয়ে চলাই যুক্তিসঙ্গত। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সমাপ্ত। ধন্যবাদ।